আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? তো আমরা সবাই রেডি হয়ে গেছি ওয়াজ মাহফিলে যাওয়ার জন্য। তো এখন আমরা সবাই চলে যাব। তো চলেন ওয়াজ মাহফিলে যাই।
الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن
হ্যাঁ, এই তো আমাদের মিস, আমার তিন বাচ্চা। তো অন্ধকার হয়ে গেছে, তো তাই অন্ধকার, লাইট নাই এদিকে। তো যে দেখি ওয়াজ মাহফিলে কি কি পাওয়া যায় আর কি কি দেখা যায় দেখে আসি।
ونفعنا وإياكم بالآيات والذكر الحكيم. মাদ্রাসার উদ্যোগে বার্ষিক মাহফিলের সম্মানিত সভাপতি, উপস্থিত হযরত উলামায়ে কেরাম, যে রব্বে করিম আমাদেরকে দ্বীনি আলোচনা শুনবার সুযোগ করে দিতে জিন্দেগিতে আমাদেরকে দুনিয়াতে প্রেরণ করে। আমরা যারাই দুনিয়াতে আসছি সুনির্দিষ্ট সময় বিদায় গ্রহণ করতে পারে, ফাকাদ ফাযা ফাওজান আযীমা, সে দুনিয়া ও আখিরাতের সফল কাম হয়ে সফলতা অর্জন করে জান্নাতের চাবি নিয়ে দুনিয়া থেকে বিদায় গ্রহণ করে। আর যদি ভাই দোস্ত বুজুর্গ, মৃত্যুর সময় সে যদি ঈমান না হয় দুনিয়া থেকে বিদায় নিল, তাহলে হোক না সে যে কেউ হোক না কেন সে যেন জাহান্নামে যেতে পারে। শেখ সাদি রহমাতুল্লাহ আলাইহি কথা বলা হয়,
আপনার আলো আরো দরকার না।
ইমানদারের জিন্দেগীর মধ্যে সবচেয়ে মূল্যবান সম্পদ হলো ঈমান। ইমানের দাবি আল্লাহ তাআলার হুকুমকে জিন্দেগীর মধ্যে বাস্তবায়িত করা। অল্প সময়ে এক হায়াত জিন্দেগিতে আল্লাহ তাআলা আমাদেরকে পাঠাইছে।
বসে বসে খেলে।
হায়াত ফুরিয়ে গেলে দুনিয়ার রাজা বাদশা কেউ আমাকে ধরে রাখতে পারবে না।
ও চাচা, মুরব্বি মানুষ
আল্লাহ তাআলা অনেক বড় জিনিস মৃত্যুর পরে আমার
আঙ্কেল,
হায়াত
চাচা।
সূরা আজের প্রথম আয়াতের মধ্যে আল্লাহ তাআলা ফরমান, ইয়াউমিন কানা মিকদারুহু খামসিনা আলফা সানা। আমাদের এই দুনিয়ার ঘটনা হিসাবে আখিরাতের একদিন হলো পঞ্চাশ হাজার বছর।
আখিরাতের একদিন যদি পঞ্চাশ হাজার বছর হয়, দুনিয়াতে যে ব্যক্তি দশ বছর, বিশ বছর, একশো বছর হায়াত পেল, সে কতদিন পাবে?
এটা কি সেট আঙ্কেল নাকি আলাদা? কত করে সেট?
উপস্থিত ভাইরা, আমরা সহজে হিসাব করতে পারি তো যে ব্যক্তি দুনিয়াতে পাঁচ মিনিট সময় পেল, সে আখিরাতে কতটুকু সময় পেল? যে দুনিয়াতে আসলো আর না বলে চিৎকার দিল চলে গেল, ওই ব্যক্তি কতটুকু সময় পেল?
এখানে আছে চামচ, এটা দিয়ে আমরা হালিম খাবো। হালিম।
আমাদের হিসাব করে আমি পাই যে কেউ যদি তেত্রিশ বছর হায়াত দুনিয়াতে জীবিত থাকে, তাহলে আখিরাত হিসাব এক সেকেন্ড বছর। তেত্রিশ দ্বিগুণের ছেষট্টি, কেউ যদি ছেষট্টি বছর হায়াত দুনিয়াতে জীবিত থাকলো, সেজন্য আখিরাত হিসাবে দুই সেকেন্ড। এভাবে মোটামুটি যদি নিরানব্বই বছর কেউ দুনিয়াতে জীবিত থাকলো, সেজন্য আখিরাতের দৃষ্টিকোণ থেকে তিন সেকেন্ড। কয় সেকেন্ড?
মিষ্টি কিনবেন না, কিনা দেন, একটা কিনা দেই।
আল্লাহ নবী
আম্মা আমার খেলনা কিনা দিবা।
তো এই দৃষ্টিকোণ থেকে একটা মানুষ যদি ষাট বছর হায়াত পায় অথবা সত্তর বছর হায়াত পায়, আখিরাতের দৃষ্টিকোণ থেকে মাত্র দুই সেকেন্ড সময় পায়।
এই দেন নেন, টিফিনটা শেষ হয়ে গেছে। বিশ টাকাই।
আইসে না বলি কেনছে গোলাপ গাছ,
সময় দিয়ে যদি আল্লাহ আমাকে দুনিয়াতে পাঠান,
গোলাপ ফুটে তারপরে কে দিব।
ওই আখিরাতে আমাকে চলে যেতেই হবে, যে অবস্থায় থাকি না কেন, ওই আখিরাতের সম্পদগুলো নেক আমল, আখিরাতে আমার কাজে আসবে নেক আমল। সময় থাকতে ওই নেক আমল করা, যখন চক্ষু বন্ধ হয়ে যাবে তখন নেক আমল করার কোনো সুযোগ থাকবে না। এই সময়ের মধ্যে মানুষের মূল্যবান তিনটি নিয়ামত আল্লাহ তাআলা দান করেন। একটা হলো সম্পদ, সুস্থতা, সমাজ। এই হলো মানুষের জিন্দেগীর মধ্যে বড় তিনটি নিয়ামত। মানুষ এই সম্পদকে যদি আল্লাহ তাআলার হুকুম অনুযায়ী ব্যবহার করে তো এর দ্বারা জান্নাত কিনতে পারে, আর যদি আল্লাহ তাআলার এবং মানুষের খেলাফে এই সম্পদ ব্যবহার করে এর দ্বারা জাহান্নাম হবে। আর সময়কে যদি আল্লাহ এবং আল্লাহ আর যদি তার সময়কে আল্লাহ এবং আল্লাহ রসুলের খেলাফ ব্যবহার করে, অযথা নষ্ট করে, এর দ্বারা জাহান্নাম।
দেখ কেন
তাহলে তার আর যদি কুফরির মধ্যে থাকে তাহলে জাহান্নাম বলবে।
পাই না।
আল্লাহ জাল্লাহু আমাদের মধ্যে নিয়ামত হচ্ছে আমাদের সন্তান, যাকে আল্লাহ তাআলা কন্যা সন্তান দান করেছে, এটাও আল্লাহ পাকের পক্ষ থেকে নিয়ামত। যাকে ছেলে দান করেছেন, এটাও আল্লাহ পাকের পক্ষ থেকে। কাউকে উভয় দান করেন, কাউকে আল্লাহ তাআলা কিছুই দান করেন।
এই সময়টুকু আমি যদি আমার সন্তানদেরকে আল্লাহ তাআলার হুকুমের উপরে খাড়া করে দেই, তা আমি দুনিয়া থেকে চলে যাব, কিন্তু এই আল্লাহ তাআলার সন্তান
আরে
আমি হয়তো বা এই ওয়াজ দিকে তাকিয়ে গর্ভবতী ছিলেন, আমার দিল বলতেছে আমার তো নেক উল্লেখযোগ্য কোনো আমল নেই, আমার ভয় হইতেছে মৃত্যুর পর আমি আল্লাহ পাকের দরবারে কি নিয়ে হাজির হব। সাথে সাথে স্ত্রীকে বললেন, দেখো বিদায়ের এই মুহূর্তে আমি তোমাকে ছোট্ট একটি অনুরোধ এবং একটা ওসিয়ত করতেছি, যদি তোমার মৃত্যুর এই প্রতি মুহূর্তে অবশ্যই আমি তা পুরা করার চেষ্টা করব। আল্লাহ জাল্লা নওয়ালুহু
দুইটাই কি একই? এইটা এটা কি একই টাইপের?
এই ব্যক্তি মৃত্যুর আগে তার ভুল বুঝতে পেরে তার সন্তানের ব্যাপারে ওসিয়ত করে সন্তানকে যেন দিন শিক্ষা দেওয়া হয়।
এটা এটা
আর তার কচি বাচ্চা, শিশু বাচ্চা, যেমন এই শিশু বাচ্চা আমাদের সামনে বসে আছে, এই হয়তো অনেক বাচ্চাকে কোরআন পাক সবক দেওয়া হবে।
চারটে নিব,
এই বাচ্চাটা বিসমিল্লাহির রহমানির রহিম বলছে।
করে নিলাম। চারটা, পাঁচটা, পাঁচটা, একটাতে কয় পিস করা যাবে?
বাচ্চা শিশু নিষ্পাপ,
চার পিস করে করা
চার
নিষ্পাপ বাচ্চা
যাবে।
পিস করে।
বলতেছে আমি আল্লাহ নাকি দয়ালু রহমান রহিম।
পাঁচটা নাও।
এই বাচ্চার পিতা যে আমি আল্লাহ যদি কবরে শাস্তি দেই,
কয়টা দিব? দুইটাই নেন আবার
ধরেন একটা গরম করেন, দেখে লয়ে যাবো।
আমি আল্লাহ কখনো রহমানের নাম ছেড়ে দেব, রহমানের নামের ইজ্জতে আমি তাকে মাফ করে দেব।
যেটা যেটা গরম করতেছেন এই চ্যাপটা হয়ে যাবো না।
আচ্ছা গরম করুক দেখি।
উপস্থিত ভাইয়ের আমাদের সময় আমি আমার সম্পদটা, আমি আমার সন্তানকে যদি নেক আমলে কাজে লাগিয়ে দিতে পারি, আমি দুনিয়া থেকে চলে যাব,
আচ্ছা আমরা দুটা নিয়ে আগে খাইয়ে দেখি, যদি হয় থাকবে পাঠাবো। না একটা টেস্ট করে দেন,
চলেন।
কিন্তু
একটা পিস করেন তো।
আচ্ছা এখানে একটা দিয়েন।
যদি কোনো নেক আমল হয় ওটা কবরে বসেই পাবো ইনশাআল্লাহ। এই জন্য উপস্থিত ভাইয়ের কাছে আলোচনা, আমি আমার সম্পদকে দিনের কাজে ব্যয় করার চেষ্টা করি, আমি আমার সন্তানকে দিনদার বানানোর চেষ্টা করি, আমি আমার সময়কে মূল্যবান বানানোর চেষ্টা করি। সময় মূল্যবান হয় নেক আমলের জন্য। আমি শুরু থেকে বলতেছিলাম যে আমাদের মাদ্রাসায় জালালাবাদ মাদ্রাসা মসজিদে জামাত আছে, দুনিয়ার অল্প সময় হায়াতে আল্লাহ তাআলা পাঠিয়েছে। এক এলাকায় এলান করে, কি এলান? একটি শোক সংবাদ, অমুকে মারা গেছে, আগামীকাল সকাল দশটায় অমুকের জানাজা পড়ানো হবে। নির্দিষ্ট সময় আসার আগে বাস রেডি, কাফন কাপড়ের যত আয়োজন ছিল সব রেডি।
প্লেট প্লেট নাই,
ইমাম সাহেব চলে আসে।
প্লেট প্লেট নাই, খাবো কি?
নেন মিস নেন।
ইমাম সাহেব আসার পরে একটা বেজে গেল, পরে কাতার সোজা করে এখনই ইনশাআল্লাহ জানাজার নামাজ শুরু হবে।
না
বলে জানাজার নামাজ চার তাকবীরের সাথে পড়তে হয়।
নাও রিফাত নাও, তুমিও নাও।
আল্লাহু আকবার, প্রথম তাকবীর বলার পরে দ্বিতীয় তাকবীর বললেন আল্লাহু আকবার, দ্বিতীয় তাকবীর বলার পরে ইমামের কোনো আওয়াজ আসতেছে না।
ভাই আপনার কাছে টিস্যু নাই? আমাকে একটা টিস্যু দেন।
পিছনের যে মুয়াজ্জিন অথবা চৌকাটা মুসল্লি, তারা অনুভব করতেছেন যে ইমাম সাহেবের অবশ্যই কোনো অবস্থান সৃষ্টি হয়েছে, কোনো সমস্যা।
বুঝলেন
দ্বিতীয় তাকবীর এবং তৃতীয় তাকবীরের মধ্যে সর্বোচ্চ ব্যবধান হইল পৌনে এক মিনিট অথবা সর্বোচ্চ এক মিনিট। তো দুই মিনিট হয়ে যাচ্ছে, এখনো তো ইমাম সাহেব তাকবীর বলে না, কি হইল? তো জানাজা নামাজ এমন নামাজ, মাঝখানে তো লোকমা দেওয়ারও সুযোগ নেই। ইমাম সাহেব আপনার কি হয়েছে? সবাই যেন তাকিয়ে আছে, হয়তো বা কোনো ঘটনা ঘটতে পারে। এক বছর ইমাম সাহেব পড়ে গেলেন একদিকে,
লবণ বেশি না?
মুয়াজ্জিন সাহেব পিছন থেকে এসে বাকি দুই তাকবীর দিয়ে নামাজ পড়া করলেন। নামাজ পড়া করে দেখেন ইমাম সাহেবের হায়াত শেষ, উনি পড়ে মারা গেছে।
কই গেল?
ভাইদের কাছে জিজ্ঞাসা হইল, ইমাম সাহেব দুই তাকবীর দিলেন আর তৃতীয় তাকবীর দুনিয়াতে দেওয়ার সুযোগ পান না, নিজেই মারা গেলেন, উনি কি নামাজের মধ্যে ছিলেন না নামাজের বাইরে ছিলেন? উনি কি আল্লাহ পাকের হুকুমের মধ্যে ছিলেন না হুকুমের বাইরে ছিলেন? অবশ্যই সে নামাজের মধ্যে ছিলেন, আল্লাহ পাকের হুকুমের মধ্যে ছিলেন। আর মাত্র এক মিনিট যদি সময় হায়াত পাইতেন তো নামাজটা পূর্ণাঙ্গ করে দুনিয়া থেকে বিদায় নিতে পারতেন।
পিজা
ঘটনা এরকম ঘটার অর্থ হলো আল্লাহ তাআলা আগেই এলান করে দিয়েছে, ইযা জাআ আজালুহা লা ইস্তাখিরুনা আনহু সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন।
আচ্ছা ঠিক আছে, বেরোন, সমস্যা নাই, আমার বেশিক্ষণ লাগবে না।
কোন ব্যক্তির নির্দিষ্ট সময় মৃত্যু হবে, মৃত্যুর সময় চলে আসলে এক সেকেন্ড আগেও হবে না, পরে হবে না, মিনিটের হিসাব পরে, সেকেন্ডও আগে হবে না পরে হবে না।
আপনি শাহবাগ ওই যে মোড়ে এসে আমাকে ফোন দিয়ে আমি আসবো না চাবি নিয়ে।
তার কারণ ক্ষমা করে ইমাম সাহেবের এই মৃত্যুর ঘটনা
আবার আমি দিই একা, আমার
না না না
আমরা অনেকে
বাকি আছে, আমার ভাঙতে আছে।
না না, আমি নিমু তো বেশি করে নিয়ে যাই, বাসায় দেখাই।
মানুষ নামাজের সেটার মধ্যে একটা পর্যায়ে
সবসময় তো আর খাওয়া হয় না, আপনি নিয়ে তো সবসময় আমু না, আজকে হয়তো কারণবশত আসছি। আমাদের ইয়া পাঁচটা পাঁচটা পার্সেল দেন, আর একটা তো খাইছি, মোট ছয়টা।
আমাদেরকে আল্লাহ সময় হায়াত নিয়ে ফেরত, এই হায়াত চলে গেলে আর কোনোভাবে পাওয়া যাবে না।
হ্যাঁ
আরেকজন আমার
অন্ধকারে তোমার দেখা যায় না।
হ্যাঁ।
এসপি সাহেব বললেন যে দেখেন অনেকেই দেখা যায় কি পুরুষ আমার নাম অমুক, আমি রাজনীতি দুধ নিয়ে আসি, আমি আল্লাহ পাকের রাস্তায় দিন জন্য বের। বাকিগুলো বের হইলাম কেন, প্রেক্ষাপটটা কি, কারণটা কি, সেটা আমি আপনাদের সামনে এজন্য আলোচনা করতেছি, হয়তো আপনাদের কোনো ফায়দা হয়ে যাবে। এবং আমার সাথে অনেকে জিজ্ঞাসা করছে, আমি তাদেরকে জবাব দিই, অন্য জবাব দিই। উনি লেখাপড়ার পরে
তো আমরা চলে এসেছি এখানে পিৎজা এবং বার্গার খেতে।
কন্ট্রাক্টরের
তো একটা টেস্ট করে দেখলাম, মোটামুটি খাওয়া চলে, তো নিয়ে যাই পার্সেল।
পরে ওনার সাথে আমার যোগাযোগ ছিল। একদিন রাতে আমি আমার আমার বন্ধুর সাথে
ফোন দিতে কালকে আমাকে নিয়ে যাও।
দেন ভিতরে মানুষ নাই, ওই যে ভিতরে আর বাইরে মানুষ
আমি ইনশাল্লাহ সকালে আসবো, রাত গভীর হয়ে গেছে, এখন রাত্রে তো আর অনেকের ব্যবস্থা করা সম্ভব না, সকালে আসবো।
আমার কাম তো শেষই হয় না, খালি গ্যাস দেয় গ্যাস দেয় ই করে।
বন্ধু চলে যাওয়ার পরে
কি তোমার আব্বুর দেখা করছি না?
আর কুকুরের লাশ দেখলাম রাত্রে একটা আমার করে ফোন আসলো, কিন্তু ফোন ধরে না।
আপনি কি ভিডিও করতেছেন?
তিনবার বাজে চতুর্থবার যখন ফোন দিলাম তখন রিসিভ করে বলে যে আপনি কোথায়?
আচ্ছা ঠিক আছে,
আমি বললাম আমি তো নিচে লাশের কাছে। তখন বললো যে থাকেন, আমি লোক পাঠাবো।
সস দিলাম, মেনুজ দিলাম, তিন পদের সস না।
কিছুক্ষণ পরে পাশের রুম খুলে একটা লোক আসলো, উনি হলো কি আর দেখাশোনা করে এই বাড়ি। তখন ওই লোকটা আসার পরে জিজ্ঞাসা করলো যে আপনি কি? আমি বললাম আমি এসপি, আমি ওনার বন্ধু যে মারা গেছে। আমি জিজ্ঞেস করলাম তুমি কে? বলে আমি এই বাড়ি দেখাশোনা করি। তখন জিজ্ঞেস করলাম লোকটা কখন মারা গেছে? রাত সাড়ে বারোটা। দেখলাম তার মাথা চ্যাপ্টা মাথা।
সুন্দর লাগছে।
জিজ্ঞেস করলাম এমন কেন?
নিও, আমরা অন্য কিছু।
আমারই
তো আমরা ওয়াজ মাহফিল থেকে কি কি কিনে নিয়ে আসলাম, সাথে আছে পেঁয়াজু, নিমকি, আর কি কিনছি মিস?
এই জন্য
পিজা।
পিজা। আর এখন আমরা ফুচকা খেতে বসে পড়েছি। তো এই যে আমাদের মিস টেস্ট করতেছে, রিভিউ দিতেছে কেমন হয়েছে, কেমন হয়েছে।
আমরা আল্লাহ তাআলা আমাদেরকে হায়াত হায়াতকে দামি বানাবো নেক আমলের।
মোটামুটি ভালোই।
যাক মোটামুটি আছে। তো এখানে সবাই ফুচকা খেতে চলে এসেছে।
থাকি না কেন আল্লাহ তাআলা আমাকে দেখেন, গুনাহ করলে আল্লাহ তাআলা দেখবেন, নেক আমল করলে আল্লাহ তাআলা মনে রাখবেন। আমি আমার কথাকে অল্প সময়ের মধ্যে ইনশাআল্লাহ শেষ করব।
তো এই যে আমাদের ফুচকা তৈরি করতেছে, করতে থাক।
গরিব পেটের মধ্যে এক ব্যক্তি ছিলেন, তার অনেক সম্পদ ছিল, সম্পদও ছিল, কিন্তু নেক আমল করার তৌফিক হয়নি। মৃত্যুর আগে
তো অনেক অপেক্ষার পর আমাদের ফুচকা চলে এসেছে। তো এই তো আমাদের ফুচকা, আমরা চারজন বসে গিয়েছি। আর ছেলের জন্য পার্সেল নিয়ে দিব। তাই মিস খাইয়ে রিভিউ দেন কেমন হয়েছে দোকানের ফুচকা।
ونشهد أن لا إله
বলো
আমার
إلا الله وحده
তুমি রিভিউ দাও।
কেমন টক, কেমন মিষ্টি না টক?
لا شريك له،
টক।
ونشهد أن سيدنا وسندنا وحبيبنا
টক কেমন হয়েছে?
ফুচকাটা ভালো আপা, কিন্তু টকটা একটু জানি কেমন।
ومولانا
ও
ফুচকাটা ভালো।
محمدا عبده। জল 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 করে জ্বলতে দেখি।
তো আমাদের ফুচকা খাওয়া শেষ, আমরা এখন বাসায় চলে যাব।
সুবহানাল্লাহ ওয়া বিহামদিহি। এই জন্য এই রহমতের ফেরেশতারা চারপাশে একের উপর এক দাঁড়ায় আসমান পর্যন্ত পৌঁছে গেছে, আমাদের জন্য দোয়া মাগফিরাত কামনা করতেছে। আল্লাহ তাআলা বলতেছেন, ফেরেশতারা তোমরা একে অপরে এরকম দাঁড়াইছো কেন?
আমাদের মিস খালি লজ্জা পায়।
তো আল্লাহ।
তো ওয়াজ মাহফিল থেকে আমরা চলে এসেছি। এই যে ফুচকা নিয়ে এসেছিলাম, ছেলে বাসায় আসলো তাই আমরা খেয়ে এসেছি। আর এখানে পেঁয়াজু নিমকিও আছে, তো সাথে নিয়ে আসছি পিৎজা। তো ওয়াজ মাহফিলের পিৎজা আর কত ভালো হবে, যাই হোক যেমনই হোক বাচ্চারা খেতে চাইছে তাই নিয়ে আসছি। তো এখন বাচ্চারা খাবে, ওখানে দাঁড়ায় খাইতে পারে নাই কারণ অনেক মানুষ ছিল, বসার কোনো স্থান ছিল না। তো আজকে ওয়াজ মাহফিলের ভিডিও এই। ভালো থাকবেন আপনারা, আল্লাহ হাফেজ।